Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমরা সবাইকে অনেক অনেক স্বাগত। আর দেখেছো আমি ছাদে এসেছি, আর আমার পিছনে পিছনে কী করে চলে এসছে, এত বদমাস। যখনই ছাদে আসি পিছিয়ে পিছিয়ে চলে আসে। এত রোদ্দুরের ভিতরে ভাবে নিয়ে আসবো না, কিন্তু ও আসবেই। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকে কি করে পুজো করি আমি শ্রাবণ মাসের সোমবারগুলো, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো আজকে কতগুলো জামা কেচেছি, দেখো প্রায় দুবার। তো আমাদের এখান থেকে সবাই অনেক অনেক দূর দূর যায়, শিবগাদি, অরে তারকেশ্বর, তারপরে তোমার দেবঘর, অনেক জায়গায় যায় জল ঢালতে। আমার সেরকম কোনোদিন যাওয়া হয়নি, তবে ইচ্ছা আছে যাওয়ার, দেখি আর এক বছর, এই বছর হলো না, ইচ্ছা আছে যতক্ষণ তো অবশ্যই যাবোই, একবার না একবার তো যে যাবোই, আমার মনে ইচ্ছা আছে। আর এই যে দেখো মা মা করছে।
তো আমি এখন ছাদ থেকে নিচে চলে এসেছি। আর আমার চুল দেখতে পাচ্ছ তোমরা কত পাতলা হয়ে গেছে। মেয়ে হওয়ার পর থেকে এত চুল উঠে যাচ্ছে, কী পরিমাণে যে চুল উঠছে তোমাকে বলে বোঝাতে পারবো না। তো চলো শ্যাম্পু করেছি আজকেও, আর এখন সিঁদুরটা পরে নিলাম। আর চলো এবার আলতাটা পরে নিই ফটাফট করে, যেহেতু উপোস করেছি কি না, আলতা উপোসের দিন আলতা সিঁদুর তো ডেলি পরি, কিন্তু উপোস করার দিন একটু আলতাটা পরতে ইচ্ছা করে, পুজোর দিন বলে কথা। আর এটা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো এই শ্রাবণ মাসটা বাবার যেহেতু খুব পছন্দের, তাই আমি যারা বাবার ভক্ত মানে ভোলে বাবা যাদের ভক্ত তাদেরও খুব পছন্দের একটা মাস। আর এই সোমবারগুলো প্রত্যেকটা ভক্তদের কাছে খুবই ইম্পর্টেন্ট, তাই না? আর এটা তৃতীয় সোমবার, আর একটা লাস্ট সোমবার আছে।
शिवाय ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। सोमेश्वराय शिव सोमेश्वराय, हर हर भोले नमः शिवाय। सोमेश्वराय शिव सोमेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। विश्वेश्वराय शिव विश्वेश्वराय, हर हर भोले नमः शिवाय। विश्वेश्वराय शिव विश्वेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। कोटेश्वराय शिव कोटेश्वराय, हर हर भोले नमः शिवाय। कोटेश्वराय शिव कोटेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले।
তো আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর পুজো দেওয়ার পরে একটু প্লেটে একটু ফল নিয়ে নিয়েছিলাম আর এক গ্লাস শরবত। আর কাঁচা জিনিসই খাই, ফল মূল, তারপরে ছোলা ভেজা, মানে আগুনের ঠেকানো মিষ্টি ফিষ্টি এসব জাতীয় কিছু খাবার খায় না। যে যেরকমটা পারে সেভাবেই করে। অনেকজন আবার নিরামিষ ভাত খায়, লুচি খায় অনেকে। কিন্তু আমি প্রথম যখন এই শ্রাবণ মাসের সোমবারের উপোসটা করেছিলাম তখন কিন্তু ফলমূল খেয়েই করেছিলাম। আর আমাদের এখানে বলে প্রথমটা যেটা যেরকমভাবে করবা তার লাস্ট সবগুলোই ওইভাবে করতে হবে। তো সেরকমই প্রথমটা যেহেতু ফলমূল দিয়ে খেয়ে করেছি, তো প্রত্যেকটা এখন ফলমূল দিয়ে আর অতটাও অসুবিধা হয় না, একটা দিনের ব্যাপার তো কেটে যায় কোনো রকমভাবে, বুঝতেও পারি না যে হ্যাঁ উপোস আছি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর তারপরে তোমার কি বলো তো, এবার কিন্তু পাঁচটা পড়েনি সোমবার, এবার কিন্তু চারটে সোমবার পড়েছে। অন্য অন্যবার কিন্তু পাঁচটা সোমবার পড়ে, এবার চারটে পড়েছে। আর তিন তিনটে তো কমপ্লিট হয়ে গেল। আর এবার কিন্তু মন্দিরে যাওয়া হয়নি, অন্য অন্য অন্যবার প্রত্যেকটাতেই মন্দিরে যায় প্রত্যেকটা সোমবারে। তো এবার একটাতেও যেতে পারিনি, কিন্তু লাস্টেরটাতে ইচ্ছা আছে মন্দিরে যাব। আর তোমাদেরকে তো বললাম যে দূরে তারকেশ্বর বা শিবগাদি, আমাদের এখান থেকে শিবগাদিটা কাছে হয়, তো একবার ইচ্ছা আছে যাওয়ার, কি জানি যেতে পারবো না, অবশ্যই যাব, আমার যখন ইচ্ছা আছে আমি যেতেই হবে বলতে পারো। তো চলো এখন এই যে ফলমূলটা খাবো, তারপরে সন্ধ্যাবেলা আবার পুজো আছে। আর ব্লগটা আমি বাড়াবো না, আজকে এখানেই এন্ড করছি ব্লগটা। তোমাদের যদি ব্লগটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে জানিও যে কীভাবে মানে তোমরা কীভাবে সোমবারগুলো কাটাচ্ছ, তোমাদের কাছে কতটা স্পেশাল।
কি খাবে?
দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, সুস্থ থেকো, আজ দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে।
মনে করে দাও।
ওখান থেকে এলি তো পাটা কোন সময়।